প্রফেসর ডি লামার্টিন তিনি বলেন, নবীজির বায়োগ্রাফি নিয়ে তেষট্টি বছর বায়োগ্রাফি নিয়ে আমি চোদ্দ বছর গবেষণা করছি। কত বছর? চোদ্দ বছর গবেষণা করেছি নবীর তেষট্টি বছরের জীবনীটা। চোদ্দ বছর গবেষণা করার পরেই তিনি বলেন, আমি অবাক হয়েছি, পৃথিবীর মধ্যে সবচেয়ে গভীরতম যে মহাসাগরটি তার নাম প্রশান্ত মহাসাগর। সেই মহাসাগরের তলায়, মহাসাগরের মধ্যেই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম যেই জায়গাটি, সেই জায়গাটির নাম হলো মারিয়ানা ট্রান্স, যেটাকে চ্যালেঞ্জার দ্বীপ বলা হয়। এটার গভীরতা হচ্ছে এগারো কিলোমিটার গভীর পানির নিচে। তিনি বলেন, চোদ্দ বছর গবেষণা করার পরে নবীর তেষট্টি বছরের হায়াতকে এতদিন গবেষণা করার পরে আমার একটা ধারণা হয়েছে, তা হলো এই যে মানুষের সায়েন্স অ্যান্ড টেকনোলজি এত আপগ্রেড হবে। বর্তমান যুগ এআই এর যুগ, জেমিনির যুগ, বর্তমান চ্যাট জিপিটির যুগ। বর্তমান যুগটি খুব কঠিন। আপনি ইচ্ছে করলে মানুষকে আবল তাবল বকে আপনি কিছু বুঝাতে পারবেন না। মানুষের কাছে এখন গুগল আছে, গুগল স্কলার আছে, আরো কত রকমের সায়েন্স অ্যান্ড টেকনোলজি মানুষের হাতে। আপনি একটি তথ্য বললেন, সাথে সাথে মানুষ আপনার তথ্যটি লিখেও দেওয়ার প্রয়োজন হয় না। আপনি জেমিনিকে জিজ্ঞেস করবেন, এআইকে জিজ্ঞেস করবেন, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবেন, মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে তথ্যটি আপনাকে ডেলিভারি দিবে। এই পৃথিবীর মধ্যে মানুষকে এখন আর গোজামিল দেওয়ার কোনো সুযোগ। প্রিয় সুধী, এই সায়েন্স অ্যান্ড টেকনোলজির যুগে তিনি বলে দিয়েছেন, চ্যালেঞ্জার দ্বীপের তলায় সাড়ে এগারো এগারো কিলোমিটার নিচে যে বালুকণাগুলো আছে, মানুষ এক সময় সেই বালুকণাগুলো কাউন্ট করতে সক্ষম হবে, পসিবিলিটিতে আসবে। বাট আল্লাহর নবীর চারিত্রিক মাধুর্যতা, নবীর আদব শিষ্টাচার এত বেশি, যেটা পৃথিবীর মানুষের এমন কোনো সায়েন্স অ্যান্ড টেকনোলজি আবিষ্কার করতে পারে নাই, মানুষের এমন কোনো মেরিট মেধা নেই যে মেরিট বা মেধা দিয়ে মানুষ নবীজির আদব কি পরিমাণ ছিল এটাকে পরিমাপ করতে পারবে। আল্লাহু আকবার বলেন।